জীবন কোনো রূপকথার গল্প নয়, বাস্তবতার পরিস্থিতি জীবনের গল্পের মোড় যখন তখন ঘুরিয়ে দেয়। কখনো মানুষ পরিপূর্ণভাবে বাঁচতে শিখে, আবার কখনো বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে ফেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কলমি শাকের একটি দুর্দান্ত রেসিপি। যারা শাক খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খেয়ে নেবে, আর একবার না বারবার খেতে চাইবে। আর সাথে যদি থাকে গরম ভাত তাহলে তো আর কোনো কথাই নাই, নিমিষে শেষ হয়ে যাবে প্লেটের ভাত। তো এই যে এখানে আমি কলমি শাকটা নিয়ে নিয়েছি, এখানে প্রায় চার আটি কলমি শাক আছে। সৌদি আরবে কিন্তু কলমি শাক পাওয়া যায়, আর এখানকার আটিগুলো থেকে একেবারেই ছোট, রান্না করলে একেবারেই কমে যাবে, সেজন্য আর কি আমি চার আটি নিয়েছিলাম। আর কলমি শাকটাকে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকের দেখি শাক রান্না করার পরে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আজকে আমার ভিডিওতে আমি দেখাবো কিভাবে শাক রান্না করার পরেও থাকবে সবুজ। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি এখানে কলমি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। আর এখন আমি চলে যাব সরাসরি রান্না করতে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর তাতে দিয়ে দিয়েছি একটু তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিব। আর এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিব কিছু গোটা রসুন। আর পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে রসুনটাকে আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিব চিংড়ি মাছটা। আমার কাছে বড় চিংড়ি মাছটা ছিল, সেজন্য আর কি চিংড়ি মাছটা আমি এখানে ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনাদের কাছে যদি ছোট চিংড়ি মাছ থাকে তাহলে ছোট চিংড়ি মাছটাই ব্যবহার করবেন। তো এখন আমি নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে একটু পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভেজে নিব। বড় চিংড়ি আর ছোট চিংড়ি দুটো স্বাদ কিন্তু একরকম নয়। যে কোনো ধরনের ভাজি কিংবা শাক রান্না করার সময় যদি এই ছোটো চিংড়িটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু ওই চিংড়ি মাছের কারণে শাক কিংবা ভাজিটা স্বাদ আরও বেড়ে যায়।
আমার চিংড়ি মাছটা পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক চামচের মতো হলুদের গুঁড়া। শাক রান্না করার সময় খুব বেশি একটা হলুদ দিতে নাই, যদি বেশি হলুদ দেওয়া হয় তাহলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়। আর যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে, একটু হলুদ না দিলে চিংড়ি মাছটা একটু সাদা সাদা দেখা যাবে, সেজন্য আর কি আমি এক চামচের মতো হলুদ দিয়ে দিয়েছি। আর এখন ভালো করে হলুদটাকে চিংড়ি মাছের সাথে এবং পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি ধুয়ে রাখা কলমি শাকটাকে দিয়ে দিব। শাক রান্না করার পরেও থাকবে এরকম সবুজ, সেটা কিভাবে? শাক রান্না করার সময় যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখা না হয় তাহলে এরকম সবুজই থেকে যায় রান্নার পরেও। আর আমি কিন্তু প্রথমে শুধু একবারই ঢাকনা দিয়ে ঢেকে রাখি, তারপরে আর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখি না। রান্নার পরেও আমার শাকটা এরকম সবুজই থাকে। এই যে আমি একবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না। শাক রান্না করার সময় যদি ঢাকনা দিয়ে ঢেকে রাখা না হয় তাহলে তাজা শাক যেরকম সবুজ থাকে, রান্নার পরেও ঠিক একইভাবে সবুজ থেকে যায় শাকটা। আমার শাক রান্না করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার লাগছে। তাজা শাক যেরকম সবুজ ছিল রান্নার পরে কিন্তু ঠিক একইভাবে সবুজ থেকে গেছে। আর এখন আমি একটা পাত্রে পরিবেশন করছি, আপনারা দেখেন কতটা চমৎকার লাগছে আমার কলমি শাকের এই রেসিপিটাকে। আর এটা হলো আমার কলমি শাকের ফাইনাল লুক। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা চমৎকার হয়েছে কলমি শাকের এই রেসিপিটি।
আপনারাও চাইলে ট্রাই করতে পারেন বাসায় রসুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের এই চমৎকার রেসিপিটি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনারাই আমার আগামী দিনের পথ চলার সঙ্গী, আপনারাই আমার সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার একমাত্র মাধ্যম। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।